দেখেন কি কি দেখা যাইতেছে, নলডক ছিম, ডালের বড়ি, আলু, আর এইটা কি? এইটা হচ্ছে বেতো শাক। আর এইদিকে কি? এইদিকে হচ্ছে লাউ শাক। আমাদের গ্রামের কিন্তু এটা খুব একদম পরিচিত, কি কমো সবার বাড়িতেই রোজ প্রায় হয়। আর এই শীতের দিনে তো বেশিরভাগ, কারণ শীতের দিনে এত সুন্দর সবার বাড়ি লাউ শাক হয়, তারপরে মাঠে বেতো শাক পাওয়া যায়, এর জন্য খুব আর কি হয়, খুব কি কমু আর আমি, যারা গ্রামে থাকে তারা হয়তো জানে। আর এই রেসিপিটার নাম কি, সেইটা হচ্ছে শাকের ঝোল। খাই তো এত দারুণ টেস্ট হয়, কিভাবে বানাইলাম সেইটাই আমি দেখামো। তার আগে আমাদের বাঙালি রান্নার তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এইদিকে দেখেন সব সবজিপাতি কাটতে নিছি, এর মধ্যে একটুখানি থোর দিলে তো আরও বেশি ভালো লাগে। মূলা, পেঁপে, আলু সব কিছু দিয়ে সব ডাটা মাটা কাটতে নিছি। আর এইদিকে লাউ শাকও আলাদা কাটতে ধুয়ে নিছি, আর বেতো শাকগুলাও ধুয়ে নিছি। আর এইদিকে একটা কড়াই নিয়ে নিছি, কড়াইতে নিছি গরম জল। এবার জলটা বেশ ভালো ফুটতে আইছে, তখন সবজিপাতিগুলো আর ডাটাটা যে কাটতে ধুয়ে নিয়েছিলাম সেইগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আর এর মধ্যে কোনো মশলাপাতি যায় না, তো খাওয়াটা এতটাই উপকার। দেখেন পাঁচ থেকে ছয় মিনিট পরে পুরোপুরি সুন্দর ফুটতে উঠছে। দিয়ে দিলাম নুন পরিমাণ মতন, দুই থেকে আড়াই চামচ মতন নুন লাগবে। আর যেহেতু কোনো মশলা যাবে না, একটুখানি লঙ্কাটাই যাবে, তা আবার কাঁচা লঙ্কা, তাই একটু বেশি করেই লঙ্কাটা দিতে হবে। এরপরে নুন দেওয়ার পরে পাতাগুলো দিয়ে দেবো। এইবার জলের মধ্যে সিদ্ধ। এইবার যেহেতু নুন আছে জলের মধ্যে, ভাপে যে এতগুলো দেখতেছেন, তাই কি হয়েছে একটু পরে একদম কমে একটুখানি হয়ে যাবে গিয়া। তাও একটুখানি ঢাইকা দিতেছে, ঢাইকা দিলেই তাড়াতাড়ি কমবে। পাঁচ থেকে ছয় মিনিট মতন ঢাইকা দিলেই কিন্তু সুন্দর একদম নরম হয়ে যাবে গিয়া। আর লাউ শাক না আমাদের মানে দেশে কেউ কিন্তু তাড়াতাড়ি মানে কি কমো তাড়াতাড়ি উঠায় নেয়, বেশিক্ষণ সেদ্ধ করে না। কারণ লাউ শাক বেশি সেদ্ধ করলে কিন্তু একটা টক টক একটা তঙ্কার একটা ভাব আসে। এর জন্য লাউ শাক রান্না করাটা কিন্তু খুব ডিফিকাল্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হয়, সব কিছু রেডি রাখা তাড়াতাড়ি করতে হয়। দেখেন আমার পাঁচ থেকে ছয় মিনিটের বেশি হয়ে গেছে গিয়ে, সব পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে গিয়ে। এইবার আমি একটা খুন্তি দিয়ে এগুলো সব নামায় নেব। এবার নামায়া এটা আমরা পাটায় একটু বাইটটা নিই। আর বাড়িতে তো মা একটা কাঠের একটা লাঠি আছে, সেইটা দিয়ে ঘোটা দিত উনানের জাল, সে এত সুন্দর গইলা যেত, কিন্তু গ্যাসে কি আর সেই রকম হয়, তাই একটু পাটাই বাইটটা নিতেছি। আর যেই লঙ্কাগুলো দিয়েছিলাম সেইগুলো একটুখানি দিয়ে দেবো পাতার সাথে, ওইগুলো যেন একটুখানি বাটা বাটা হয়ে যায়, তাহলে সুন্দর ঝালটা হবে। আর এদিকে দেখেন সবজিপাতি সব সেদ্ধ হয়ে গেছে গিয়ে। এর মধ্যে হলুদ দেয় না, কিন্তু আমি একটুখানি দিলাম। আমাদের বাড়িতে কিন্তু হলুদ দেয় না, সবুজ সুন্দর কালার থাকে।
এইবার সবজিপাতিগুলা সেদ্ধ হয়ে গেছে গিয়ে, এইবার কড়াই থেকে আমি নামাই নিতেছি। নামাইয়া একটা গামলার মধ্যে রাখবো। আর সবজিপাতিগুলাও কিন্তু যেহেতু লাউয়ের ডগা রয়েছে, এইগুলাও কিন্তু বেশি মানে সেদ্ধ করে রাখা যাবে না, সাথে সাথে সব প্রিপারেশন কইরা আর কি তারপরে শাকের ঝোলটা রেডি মানে বানানোর জন্য তো ই করতে হয়, সব কি কি লাগবে আগে থেকে রেডি করে গুছায় রাখতে হয়। আর এইদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, তেলটাও বেশি লাগবো না। আর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরা বেশ খানিকটা। কালো জিরা একটুখানি ফোড়ন হয়ে গেলে গিয়ে এর মধ্যে দিয়ে দেবো ডালের বড়ি। শীতের দিনে ডালের বড়ি যার মধ্যে দেবেন সেইটাই স্বাদে গন্ধে খাইতে এতটাই অপূর্ব লাগে। তাও এটা ভাজতে কিন্তু আমার চার থেকে পাঁচ মিনিট লাগবো। এইবার ভাজা হয়ে গেলে গিয়ে একটুখানি লাল লাল হয়ে গেলে গিয়ে এর মধ্যে এইবার যেই মশলা এই সবজিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখেন কথা কইতে কইতে সুন্দর একদম বড়িগুলাও লাল লাল হয়ে গেছে গিয়ে। আর এই বড়িটা কিন্তু ভালো করে ভাজে নিতে হবে, একটুও যেন সাদা সাদা না থাকে, সাদা থাকলে কিন্তু টেস্ট হবে না, তাই একটুখানি যেন লাল লাল হয়। আর দেখছেন কত তেল মশলাপাতি কম, এতটাই খাওয়া উপকার না। এইবার কড়াইতে দিয়ে দেবো ফোড়ন। এইবার ফোড়ন দেওয়া হয়ে গেছে গিয়ে, এইবার একটুখানি নাড়ে নিই, আমি খুন্তি দিয়ে একটু নাড়ে নিই। এরপরে যে পাতাগুলো বাইটে নিয়েছিলাম সেইগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমার মনে হয় গ্রামের যারা থাকেন তাদের বাড়িতে এইরকম করে রান্না হয়। আমরা তো এইভাবে খাই, অনেক অনেক রকমভাবে খাই। আমরা এরকম একটু ঝোল ঝোল খাই, আমাদের শাকের ঝোলটা মানে এইরকম ঝোল। অনেকে আবার এর মধ্যে চিংড়ি মাছ দেয়, অনেকে মাছের ল্যাঠা মাছ দেয়, কিন্তু আজকে আমি সম্পূর্ণ একদম নিরামিষ রান্না করলাম। এইবার যে পাতাগুলো দেবো, এইবার দেখেন শাকের ঝোলটার কালারটা কত সুন্দর, একদম সবুজ কালার হয়ে যাবে গিয়ে। আর বেতো শাক রয়েছে, লাউ শাক রয়েছে, মানে অসাধারণ একটা টেস্ট, এ না খাইলে আর বোঝা যাবে না এত সুন্দর স্বাদ হয় এর। এইবার সব শাক পাতাটা আমি ধুয়ে দেবো, সরি ধুয়ে দেবো না, সব পাটার থেকে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। এইবার দেওয়া হয়ে গেছে সবগুলো। এইবার ধনিয়া পাতা কুচি আমি আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিলাম। আর একটুখানি যেহেতু ঝোল ঝোল রয়েছে, একটু গাঢ় করতে চাইলে এর মধ্যে একটুখানি চালের গুঁড়া দিতে হয়। আর এইগুলা আবার শাক যেহেতু একটুখানি চিনিও দিলে ভালো হয়, তাহলে যে তঙ্কার ভাবটা সেইটা আর থাকে না। এইগুলো সব কিছু দিয়ে নাইরে নিও। এইবার গরম ভাতের সাথে একবার খাইয়ে দেখেন এইরকম কইরা কেমন লাগে, তারপরে কমেন্ট কইরা জানাইয়েন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কইরেন। আর এইরকম যদি রেসিপি জানতে চান সেইটাও একটুখানি কমেন্ট কইরা জানাইয়েন। দেখেন পুরো ঘন হয়ে গেছে গিয়া, হয়েও গেছে, নামাই নিতেছি। গরম ভাতের সাথে রেডি। আবার কইতেছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব কইরেন।